আছে আছে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় মোহাম্মদ মাসুদ রানা খুব ভালো আছি। দর্শক, আজ আমরা চলে এসেছি মোহনগঞ্জের যমুনা নদীতে। এই দেখেন, এখানে অনেক শিকারী রয়েছে, এরা সকলেই মাছ শিকার করছেন, এরা সবাই শৌখিন শিকারী। এখানে দেখা যাচ্ছে বাউশ মাছ, পুঁটি মাছ, সরপুঁটি, আপনার লওলা বা হচ্ছে আপনার ছোট ধরনের বাংরা, এই সকল ধরনের মাছই হচ্ছে কম বেশি। ওইদিকেও অনেকেই আছে শিকার করছেন, আর দেখা যাচ্ছে আরো সামনে ওইদিকে অনেক লোক আছে। মোটামুটি এখানে শিকারি প্রচুর আছে, মাছ ছোট বড় সব মিক্স আছে। তো আমরা ইতিপূর্বে আসা মাত্রই যে এই ভাই একটি মাছ শিকার করেছেন, আর আগেও একটি শিকার করেছেন, সেটি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই দেখেন দর্শক, আমাদের একটি শিকারী ভাই মোহনগঞ্জের যমুনা নদীতে মাছ শিকার করে ফেলেছেন। হ্যাঁ, মাছটি অনেক বড় আছে। ভাই আস্তে ধীরে ভাই, অত তাড়াহুড়া নেই। একজন একটা ই নিয়ে আসেন, নেট নিয়ে আসেন ভাই, নেট নিয়ে আসেন। হ্যাঁ, সুপনি নিয়ে আসেন, একটু উঠান, ইয়া করেন না, তাড়াহুড়া করেন না, আস্তে ধীরে আস্তে ধীরে। আছে আছে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুইটা।
বড়শি দুটিই বাজছে, মানে ইয়া জন্য হয়। হ্যাঁ একদম, হ্যাঁ আস্তে ধীরে, সাবাস।
ভাবে ভাবে ভাবে।
এ দেখেন দর্শক, আমাদের মোহনগঞ্জের যমুনা নদী থেকে আমাদের যেই ভাই একটি বাউশ মাছ শিকার করেছেন।
আস্তে উপর বললে ওটা বেশি খাবে কি আবার?
না না, আস্তে ধীরে আস্তে ধীরে। হ্যাঁ এই যে ঠিক আছে দর্শক, দেখেন।
ঢিল দেন না, ঢিল দেন না।
মাছ চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ তোলা তা কিভাবে যাবে? আপনি না করলেন যে দুটি বসে বাজিছে। নেট দেন না, নেট দেন না আগেই। নাবেন নাবেন, মাছ আছে। সাবাস সাবাস।
সবজি ধরো।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সাবাস ভাই।
মাছ মারেন কি বাকরে? ভাই দেখে দিল রে।
একদম ছোট্ট ছোট্ট সুবনি তো একটু সমস্যা।
দুইটা মাছ পাইলাম একসাথে।
মাশাআল্লাহ,
না না, ওটা হলো সুবনিতেই ছিল, দুইটি মাছ না।
সুন্দর সাইজের মাছ।
হ্যাঁ এই সাইডে। ভাই, শিকারি ভাইয়ের নাম কি?
রহমান।
এই যে আমাদের রহমান ভাই একটি মাছ শিকার করে নিয়েছে, কালী বাউশ মাছ, আমাদের মোহনগঞ্জের যমুনা নদী থেকে। ভাই তো হাঁপসে গেছে, তাই না ভাই? খুশি তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই।
এই দেখেন দর্শক, মাছটা একটু বের করেন, বের করে হাতে নেন, হাতে নেন।
হাতে নেন, হাতে নেন, বড়শি থেকে ছাড়া না,
হ্যাঁ
হ্যাঁ আপনি হাতে নেন।
তাহলে অনেক গাইজি আছে 150 গা।
ওই যে মাথায় না,
ও অনেক সুন্দর মাছ দর্শক দেখেন, আমাদের এই ভাই মাছটি শিকার করেছে, অনেক সুন্দর মাছ।
মাথায় কিরা ওই যে মাথায় লোক তো দাঁড় করা রয়েছে যে লাল লাল আছে, এটা তো ছিপ দাঁড় করেছে, তাড়াতাড়ি যাও।
দেখেন দেখেন দর্শক মাছের সাইজ কি, বিগ সাইজ মাছ। মোহনগঞ্জের যমুনা নদী থেকে আমাদের যে ভাই শিকার করেছে মাছটি, এই দেখেন মাশাআল্লাহ
এই যে ভাই
সুন্দর সাইজের মাছ ভাই,
অনেক সুন্দর।
অনেক বড় সাইজ।
কেমন লাগছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ ভাই, ভালোই লাগে।
1 কেজির কাছাকাছি।
সম্মানীয় দর্শক, আমাদের মোহনগঞ্জের যমুনা নদী থেকে এক ভাই একটি মাছ শিকার করছেন। এই দেখেন ভাই, ওই মাছ উঠে দেন ভাই, ওনার কাছেই দেন। নাই আপনার কাছে? আর ভাই আপনার কাছে নেট নাই? এই যে আমি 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 আনতেছি, দাঁড়ান। ভাই এই দেখেন আমাদের এই শিকারী ভাই একটি মাছ হিট করছে, কালীবাউস মাছ। সাবাস, এই যে নেট করা হয়ে গেছে। এদিক দেন ভাই একটু। এই দেখেন দর্শক, আমাদের একটি মোহনগঞ্জের একটি নদী থেকে একটি কালীবাউস মাছ শিকার হয়ে গেল। এদিকে নিয়ে আসি, ছাড়ান, এদিকে নিয়ে আসেন, এদিকে ছাড়ান, দেই নেন, নিয়ে আসেন, পরে আপনি নেবেন। এননে মরি মরি যাবেন আরু। ভাই তোলেন। ভাই কি এই প্রথম পাইলেন না আরো পাইছেন আগে? ছোটটা পাইছেন না? ওটা কতটুকু বাটা না?
বাটা
দেখ ভাই তো খুব কষ্ট করতেছিল মাছটা তোলার জন্য। মাছের সাইজ ছোট, তারপরে মাশাআল্লাহ বড় মাছ, নদীর মাছ তো নাকি। আবার ছুটি দেন না। ভাইয়ের নাম কি?
ফজলু।
সম্মানীয় দর্শক, আমাদের ফজলু ভাই আমাদের মোহনগঞ্জের যমুনা নদী থেকে একটি বাউস মাছ শিকার করলেন। সম্মানীয় দর্শক দেখেন আমাদের ভাই আরেকটি মাছ শিকার করে নিয়েছে। এটা হচ্ছে ছোট একটু আগেরটার থেকে। এই দেখেন দর্শক, আরেকটি মাছ শিকার করে নিয়েছে। হ্যাঁ, মাছটি একটু দেন দেখি আমার কাছে। এই দেখেন, এই দেখেন দর্শক, এই শিকারি, এই যে আগে আরেকটা মাছ পেয়েছে, ওই যে এই যে আরেকটি মাছ পেয়েছে। এটা একটু ছোট, ওইটা বড়। এই যে আমাদের শিকারি দুইটি মাছ, একে একে দুইটি মাছ হিট করে নিলেন খুব অল্প সময়ের মধ্যেই। ভাই আপনি তো দুইটি মাছ শিকার করে নিলেন, খুশি তো নাকি?
হ্যাঁ ভাই,
দেন আমি রাখি, হিকের দেন।
ধরো মাছটা ধরো,
হ্যাঁ
হয়ে গেছে দুইটা।
দুইটা মাছ হয়ে গেল আমাদের ভাইয়ের। এই মাশাআল্লাহ, ভাই মনে মনে অনেক খুশি না? ঠিক আছে। এই দেখেন দর্শক, আমাদের মুরব্বী আঙ্কেল একটা নয়না মাছ তুলে ফেলেছে। এটা নয়না, এটা হচ্ছে মোহনগঞ্জের যমুনা নদী থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুশি হবো না কেন?
কাকা মাছ পা খুশি তো নাকি? মাশাআল্লাহ। এই যে আর একটি জোড়া মাছ, এই দেখেন দর্শক, দেখি দেন একটু, দেন এদিক ছুটি দেই আমি।
দুটোই কেউ ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, এই যে জোড়া মাছ তুলেছেন আমাদের যে ভাই। ভাই নাম কি জানি? খুশি তো নাকি? মাশাআল্লাহ, নেন নেন। আমাদের রনি ভাই জোড়া মাছ তুলেছে মোহনগঞ্জের যমুনা নদী থেকে। দুইজন একই সাথে মাছ তুলছেন কাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার টাইনে ওটা সুন্দর করে ছিপ বাইক ফোনে বাউন্ড হবে।
এই দেখেন আমাদের এই আঙ্কেল কি একটি সরপুঁটি মাছ শিকার করলেন আমাদের এই মোহনগঞ্জের যমুনা নদী থেকে। কাকা, সরপুঁটির সাইজটা তো অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর না? ঠিক আছে, নেন।
Big size, big size.
হ্যাঁ, বিগ সাইজ। সম্মানীয় দর্শক দেখেন আমাদের একটি ভাই ছোট্ট একটি কালীবাউস মাছ শিকার করে নিলেন। এই দেখেন একদম ছোট্ট কালীবাউস মাছ শিকার করলেন। এই দেখেন দর্শক, নেন ভাই মাছ নেন। আছে না? সাবাস। এই দেখেন দর্শক, ছোট মাছ না?
আরে শালা মাছ রে, লিটে মাছ।
ও
এই মাছের উপর মাছ হয় না ভাই,
মাশাআল্লাহ, দেখেন আমাদের ভাই মাছ হিট করে নিয়েছেন একটি। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। মাছটা দেখেন ভাই,
এই মাছের উপর মাছ হয় ফয়সাল ভাই।
এটা কি মাছ ভাই? লিটি মাছ। বড়শিটা একবার খায়া ফেলাইছে। সাবাস, দেখেন দর্শক, এই যে আমাদের শিকারী ভাই মাছ শিকার করে নিয়েছেন।
أشهد أن لا
একটু সন্নি করেন তো কয়টা মাছ টোটাল অনেক রাখেন, কয়টা মাছ টোটাল? মাশাআল্লাহ, দেখেন দেখি মোট কয়টা এখানে? চারটা হইলো, চারটা। দেখেন দর্শক, মোট চারটা মাছ পেয়েছে আমাদের এই শিকারী ভাই আর এই যে ভাই, এরা দুই ভাই আর কি।